আসসালামু আলাইকুম বন্ধুরা, এই তো হ্যাঁ ভাতটা হয়ে গেছে, এখন মুরগিটাও বাজি হয়ে গেছে, আমার আলু ভাজিও শেষ। তো এখন এডি সাইজ করে দিয়ে দিলাম। এই তো আবার একটু দেখাই, এই তো রোদের লেগে ভালো করে দেখা যায় না। এই তো হ্যাঁ ভাতটা এখন দিয়ে দিলাম। আর ধরেন হ্যাঁ আলু ভাজিটা, এই হ্যাঁ রান্নার ঝামেলা শেষ হইলে আমার কাছে এইটা পাতলা হয়েছে। আর এখানে ধরেন আমার গোস্তের তরকারি, এটা দিব সিলেটটা ফুরির আর সিলেটটা ফুরির জামাই রে, আর এইটা আমি রেখে দিব, এটা আমার খাওয়ার লাগে খিচুড়ি, ঠিক আছে। এটা হচ্ছে আমার খিচুড়ি খাওয়ার তরকারি নিলাম। এটা হচ্ছে সিলেটটা, এটা হচ্ছে সিলেটটা পুরি, এটা তো খিচুড়ি ঝোল বেশি খাওয়া পড়বো। আর এটা হচ্ছে ধরেন আমার থুইয়া দেওয়ার আরে শান্তি, আমি ঝোল থুইছি একটু বেশি ওই সেরাই কইতো না, নিয়ে 1 কেজি গোস আইনা দিই, দেশেতে গোস আনছি দেখে সেরা খাওয়াইতে দূর লাগে না এক কাপ দিয়ে। এটা শেষ করে খিচুড়িটা বাইরে চুলাটা মশলা দিয়ে আমার খিচুড়ির কালারটা কত সুন্দর হয়েছে দেখেন। মতি না মুতাম একটু পরে তো ভিডিও করি, এই কামও করি, যত সেটা দেরি হয়ে যেতেছে। ভিতরে তো খিচুড়ি কালারটা কত একটা সুন্দর হয়েছে, খালি ভিডিওর মধ্যে দেখি খিচুড়ি খিচুড়ি।
আবার গুতা দিবি। এইটা।